আমাদেরকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, দুনিয়াতে পাঠাইছেন। আজকের থেকে যদি এটা একটু চিন্তা করে দেখি, কেন আসলাম, কেন পাঠাইলো, এবং আবার ফেরত ডাইকা নিবে আমাদেরকে। আসা আর যাওয়াতে এতদিন পরে ফেরত যাব, 60, 70, 80 বছর পর কি নিয়ে যাব, কি আছে আমাদের কাছে? আবার বলতেছে, তুমি এই জিনিসটা নিয়ে আসো, তোমাকে নিয়ে আসলে তোমার কষ্ট শেষ হয়ে গেছে তা না, তোমার জন্য একটা জান্নাত বানাইয়ে রাখছি আমি, কিন্তু তোমাকে নিয়ে আসতে হবে। তা আমি এখন যাওয়ার পথে কিগুলো আমার কাছে, কি রেখে যাইতেছি, কি নিয়ে যাইতেছি, এটা যদি আমি প্রত্যেক দিন 2 second, 10 second, 5 second, 15 second, 20 second যদি নিজেকে নিয়ে চিন্তা করি, তাহলে আমার উপলব্ধি হওয়ার কথা, বুঝা আসার কথা, যা কিছু আমি এতদিন পর্যন্ত জমা করলাম, এর ভিতর থেকে কোন কোন জিনিস আমার সঙ্গে যাইতে পারে আর কোন কোন জিনিস এখানে থেকে যেতে পারে, যেটা আমার ওখানে কোনো কাজে আসবে না। যখন ফেরত নিতে এসে সে কোনো উদ্দেশ্য আছে, তার ভিতরে একটা জিনিস হলো যেটা রেখে যাব, তার ভিতরে হলো একটা সন্তান। আমার সন্তান যদি পথহারা হয়ে যায়, গুমরা হয়ে যায়, তাহলে আমার রেখে যাওয়াতে কোনো ফায়দা নেই। সন্তান যেন পথহারা না হয়, সন্তান যেন সিরাতে মুস্তাকিমের উপর থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ পাঠাইছেন। কোরআনে পাঠার একমাত্র উদ্দেশ্যই হলো আমার সন্তান আমার জন্য সম্পদ হইয়া যায়। পুরো কোরআনে পাকের ভিতরে একটা জিনিস আল্লাহ তাআলা ফোকাস করছেন, ফোকাস। তুমি আমার অবাধ্যতা, নাফরমানি করো না। সমস্ত দুনিয়ার জিনিস আমার আন্ডারে, আমার হুকুমে চলে। এই জিনিসগুলো তোমার হেফাজত করবে তুমি যদি নাফরমানি না করো।
বাতাস আমার আন্ডারে, আমার মাতাহাতে, আমার কন্ট্রোলে, পানি আমার আন্ডারে, আমার কন্ট্রোলে, আজরাইল আমার আন্ডারে, আমার কন্ট্রোলে, মনের শান্তি অশান্তি আমার আন্ডারে, আমার কন্ট্রোলে। তুমি নাফরমানি করো না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আল্লাহ তাআলা বলেন পুরো কোরআনে, আমি এই সমস্ত জিনিস দিয়ে তোমাকে হেফাজত করব। সমস্ত কিছু আমার আন্ডারে। কিন্তু আমি যে আমার আন্ডারে, তুমি আমার আন্ডারে, এটা তো ভাষায় বোঝা যায়। যখন বিপদ আসে, কারো মৃত্যুর সংবাদ পাই, তখন একটা কথা বলি, ইন্না লিল্লাহি। তখন কথাটা যার জন্য বলবো, যার জন্য দুঃখ প্রকাশ করব, যার জন্য বলবো, তার আগে বলতেছি ইন্না লিল্লাহ। আচ্ছা, ওই লোক গেছে গা। সমস্ত কিছু আমার আন্ডারে, আমার সঙ্গে তোমার পরিচয় আছে কি নাই? আমি কথা বুঝাতে পারছি? সমস্ত কিছু কার আন্ডারে? আল্লাহর সঙ্গে আমার পরিচয় আছে কি নাই? কোরআনটা আসছে পরিচয় করাইবার জন্য, 1,24,000 পয়গম্বর আসছে আল্লাহর পরিচয় দেওয়ার জন্য। এই আল্লাহর পরিচয়টা তুমি পাওয়ার জন্য আমি সমস্ত মখলুকাতের ভিতরে তোমাকে মর্যাদা দিয়েছি আমি। কেন? তুমি আমাকে চিনতে পারবা এবং মর্যাদাবান হওয়ার পরে তোমার সঙ্গে আমার একটা সম্পর্ক হবে। তোমার আকল, তোমার বুদ্ধি, তোমার জ্ঞান, তোমার বিবেক, তোমার শিক্ষা, তোমার ডিগ্রি, তোমার অভিজ্ঞতা সব লাগাইয়া বলো কি আল্লাহকে তুমি জানতে চিনতে পারছো কিনা? তোমার সৃষ্টিকর্তা কে? তোমার রিজিকদাতা কে? বিপদের সময় যদি কথাটা বলি, ইন্না লিল্লাহ, নিঃসন্দেহে আমি আল্লাহর। যার মৃত্যু হইল তার সম্পর্কে কিছু নেই ওখানে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার যাওয়ার টার্গেট হলো আল্লাহ বলে দিছে তুমি আমার দিকে ফেরত আসবা। তাহলে বোঝা গেল এটা যদি সবসময় কনসেপ্টে থাকে, আমি কার, আমার ফেরতের রাস্তা, বলেন তো এবার যথেষ্ট না দুটো শব্দ? আর 6666 আয়াত লাগে।
একটা আয়াতের একটা অংশ, ইন্না লিল্লাহ, নিঃসন্দেহে আমি আল্লাহর। যে মারা গেছে তার সম্পর্কে বলতেছি না, আমি আমার সম্পর্কে বলতেছি। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি ফেরত যাব তার দিকে। কার দিকে? পরিচয় কি? তার সঙ্গে আমার সম্পর্কটা কি? কবরে যাওয়ার আগে যদি এটা জিজ্ঞেস করা হয়, মান রাব্বুকা, আল্লাহর সঙ্গে পরিচয় হয়েছিল? আচ্ছা, ওখানে যদি জিজ্ঞেস করা হয়, পরিচয় 70 বছরে school, college, varsity, বাবা, পিতা, সমাজ, কেউ আমারে পরিচিত করাইল না। ওখানে গেলাম, জিজ্ঞেস করলো, মান রাব্বুকা, আল্লাহর সঙ্গে পরিচয়, চিনা আসছো আল্লাহরে? কি উত্তরটা হইতে পারে আমার? বলেন একটু, কি উত্তরটা হইতে পারে? বুঝেন নাই আমার কথা? কবরে তো প্রথম সওয়াল এটা। যদি আল্লাহকে জানা চিনা যাইতে পারি নাই, আল্লাহর কসম, আমি আমার উপর জুলুম করলাম, আত্মহত্যা করলাম, আত্মহত্যা হারাম। আমি আমাকে জাহান্নামের জন্য সোপর্দ করে দিলাম। এখন আগুনে ভুনেন, তেলে ভাজেন, সাপ দিয়ে কামড়াইয়ে দেন, বাঘ দিয়ে করেন, কবরের ভিতরে পোকা মাকড় দিয়ে আমাকে খাওয়াইয়ে দেন, আমি আমার উপর জুলুম করে নিছি। আমি জান্নাতের দরজা খোলাইতে পারি নাই, জান্নাতের পোশাক পরতে পারি নাই, জান্নাতের বিছানা নিয়ে আসতে পারি নাই, কেননা যে দিবেন তার সঙ্গে আমার পরিচিতি নেই। আজকের থেকে বহু বছর আগে।